হ্যালো এভরিওয়ান, আজকে আমি যেই প্রোডাক্টটি রিভিউ করতে যাচ্ছি এটা হচ্ছে Sneha organic hair tonic oil. বর্তমানে অর্গানিক হেয়ার অয়েলের অনেক বেশি চাহিদা রয়েছে, তার কারণ হচ্ছে শীতে চুল পড়ার সমস্যাটা অনেক বেশি। অনেকেই আছে যাদের চুল লম্বা হচ্ছে না, চুলের আগা ফাটছে, চুলে খুশকির সমস্যা আছে, তারা প্রথম তালিকায় বেছে নিচ্ছেন অর্গানিক হেয়ার অয়েল। বিশেষ করে ফেসবুক পেজে এর অনেক বেশি কাস্টমার যারা সেল করছে তারা 100% গ্যারান্টি দিয়ে সেল করছে যে প্রোডাক্ট 100% কাজ করবে। স্নেহা অর্গানিক হেয়ার অয়েলটা আমি মূলত এক মাস ধরে ব্যবহার করছি আর কেমন রেজাল্ট পেয়েছি সেটাই আজকে তোমাদেরকে শেয়ার করব। দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রথমেই মাথায় রাখতে হবে অর্গানিক যে কোনো প্রোডাক্ট অবশ্যই ধৈর্য ধরে ব্যবহার করতে হবে। কারো যদি মনে হয় 7 দিনে 15 দিনে অর্গানিক হেয়ার অয়েল থেকে রেজাল্ট পাওয়া যায়, এটা সম্পূর্ণ ভুল একটা ধারণা। এটা ব্যবহার কমপক্ষে এক মাস করতে হবে, তারপর ন্যূনতম একটা রেজাল্ট তুমি দেখতে পারবে। কারো কাজ করবে, কারো কাজ করবে না, তবে অবশ্যই কোনো ধরনের কোনো ক্ষতি হবে না, কারণ স্নেহা অর্গানিক হেয়ার টনিক অয়েলে আছে সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান। এখানে কোনো ধরনের কোনো মার্কার ইউজ করা হয়নি, কোনো ক্ষতিকর কেমিক্যাল ইউজ করা হয়নি, সম্পূর্ণ অর্গানিক আকারে তৈরি করা হয়েছে। সুতরাং ধৈর্য ধরে ব্যবহার করলে অবশ্যই কিছুটা ফল পাওয়া যাবে, তবে অনেক বেশি ভালো রেজাল্ট পাবেন এরকমও না। যদি এটা আপনি 1 মাস, 2 মাস, 3 মাস এরকম কন্টিনিউ সবসময় দিতে থাকেন, তাহলে আপনার হেয়ারের গ্রোথটা একটু বাড়বে, চুল লম্বা হবে, চুল পড়া কমবে, চুলের খুশকিও দূর হবে। কিন্তু এর সাথে ব্যবহার করতে হবে অবশ্যই একটা ভালো হেয়ার প্যাক, তাহলেই আপনি ভালো একটা রেজাল্ট দেখতে পারবেন। আর তারা কখনোই বলে না সিঙ্গেল একটা হেয়ার অয়েল নেওয়ার জন্য, তারা অবশ্যই একটা কম্বো প্যাকেজ সহ আপনাকে নিতে বলবে। আর সেটা যদি আপনি নিয়ে একটানা তাদের কথা অনুযায়ী ব্যবহার করেন, তাহলে অবশ্যই মোটামুটি একটা ভালো রেজাল্ট দেখতে পাবেন। আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী এই প্রোডাক্টটা মোটামুটি ভালো একটা প্রোডাক্ট, যাদের প্রয়োজন তারা ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই ধৈর্য ধরে ব্যবহার করতে হবে। আমি আবারও বলছি, এটা 7 দিনে 15 দিনে কখনোই কাজে দিবে না, আপনাকে একটানা এক মাস ইউজ করতে হবে, তখনই আপনি বুঝতে পারবেন আপনার চুল পড়াটা কিছুটা কমে গেছে।